আসসালামু আলাইকুম। সবার প্রতি ভালোবাসা, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে আমি লাইভে আসতে পেরেছি, এর জন্য আল্লাহ পাকের শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ। আর ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে সবাইকে একসাথে কথা বলার সুযোগ করে দিয়েছে এবং একে অপরের বন্ধু হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ইউটিউব চ্যানেলকে আন্তরিকভাবে অভিনন্দন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবার জন্য ভালোবাসা রইল। সবাই আমার সাথে থাকবেন। যারা যারা লাইভটি যেখান থেকেই দেখছেন আপনারা সবাই কমেন্ট করবেন এবং লাইক করবেন। সবার জন্য অবিরাম ভালোবাসা।
নদী পথে নৌকা চালাও খেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপারে উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুল তাজা কি রয় কখনো। যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুল তাজা কি রয় কখনো। এক রাতেরি কি দু রাতেরি ভুল বুঝিস না তোর জীবন। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। আখের মাঝি ভাই, কাঁচা লঙ্কা। বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই।
দুনিয়া এক মিসল কাগজ ফুল है, दुनिया এক মিসল কাগজ ফুল है। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা, আপনি কেমন আছেন? একটা লাইক ডান করে দিও। একটা লাইক দিও চাচা, তোমার দিয়ে আলহামদুলিল্লাহ শুরু। অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। লই লগি তোমারে পিন ব্লু দেই। আচ্ছা, কেমন আছো? দেখছি দেখছি ভালো আছো তুমি, ভালো আছি ভালো আছি। তুমি লাভ দিয়ে একটা কমেন্ট করো, একটা আমি পিনও রাখবো। আমার খেয়াল করিও, তোমার তো লাইক দিলাম। ওই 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 তোমার ভাই খেয়াল আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আঁকা মানুষ আঁকা, তুমি জিও করিও একটা লাভ দিয়ে কিছু দেও, আমি যাতে পিনও তুইতাম পারি। আগে একটা ভালোবাসা দাও তো গিয়ে পিনও তুইম। হুম ঠিক আছে, আগে আমি পিনও রাখে সাবক লাইবা পড়ো রাইম বাংলা আনছো নি? আচ্ছা, নেই উঠবা বাংলা ওখানে বাইরে দিয়ে যাও, বাইরে পড়ো যাও যাও। না তুমি পড়তে পারতে না, যাও বাইরে দিয়ে যাও, বাইরে পড়ো যাও। হুম লাইভ অন করছি বুঝছেন চাচা, আইবা মানুষ হইবা। আজকে তাম্বিল ছাড়া লাইভ আরম্ভ করছে, টাইটেলও দিছি না।
বই পারিও না বাইর। হয় বাংলা বই, বাংলা ইংরেজি বই, এখানে ইংরেজি বই, আরে বাংলা বই। ও ও আ ক খ লেখা আছে। হ্যাঁ বাপ না। আচ্ছা আচ্ছা। दुनिया एक मिसल कागज फूल है, दुनिया में हो दुनिया तलबगार हो, बाजार हो गुजार हो खरीदार हो, दुनिया एक मिसल कागज। বই পারিও না ভাই, বুঝছো নি মা? ভাই বই পারিও না, বাইর বই পারি না গো বুড়া বেটি। না পারিও না ভাই, বই ভাই পড়ি তো। হুম না রে বাবা পারিও না। হুম পড়ি দিব বাইর বই গান পারিও না। আচ্ছা মানুষ বল দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় মানুষ কেন কয়, বলো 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 মানুষ এসব কেমন করে হয়।
ফুলগুলি সব নানান কেমন করে হয়। একলা একলা গান করে নি বেটা, নাই নি না চাচা কেউ আর না রে, খালি তুমি আছো আর আমি আছি। পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। তুমি আমার গান শুনো।
কি কিটা হয়েছে?
ফুলগুলি সব নানান কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়।
আয় হা।
দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে আবার কেমনে তা হয় লাল। আচ্ছা মানুষ বাস করিবাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার আঙ্গুলের টিপ।
ওই আ ওই আ ও
স্রষ্টা আছে একজন, এবার প্রমাণ হলো ঠিক।
ওই আ কো ওই কই বাই।
সাব্বিরের লাইন ধরতে নিবে না, সাব্বিরের লাইন ধরাতে আমি নাই রে, আমি পাগলামি না। মানুষ না থাকলে মনে কর বিশ মিনিট আধা আধা ঘন্টা না করলে হয় না, আধা ঘন্টা করিয়া বাদ দিলে। সাব্বিরের পাগলামি আমি নাই, এগুলো দুমদুমা পাগল। আমি একমাত্র আমার ভিডিও রিচ বাড়ানি লাগছে বুঝছো? ভিডিও যে ভিউ হয় না না কম হয়, রিচ বাড়ানি লাগি লাইভ করি না কি লাইভ করতো মাথার দোষ না। দেখো না আস্তে আস্তে তোর লেখা বেটা লাইন আইছে ডরাস লেখতে সময়। কমেন্টও ইটা কমেন্টও লাইভের কমেন্ট উল্টা পাল্টা লেখলে এই বুঝিয়ে নিবা যে তুমি কিতা লেখছো। এগুলো মাতে মাতে কিতা মাতাইবে কেন তোমার সে বুঝে।
তাই আমি কইতা স্যার, এটা কোনো সময় দুই ঘন্টা দেড় ঘন্টা বয়ার বাদে মানুষ আলা তুল আইতে তখন আমরা তো মনে করি এক ঘন্টা আধা ঘন্টা করিয়া বাদ দিলাই, কারণ আমরা তো আর লাইভও লাগে অত চিন্তাত নাই, আমরা তো হইলে ভিডিও ভিউর চিন্তা। তখন ভিডিও ভিউ হইতে হইলে কিছু সময় লাইভ করলে গিয়ে থাকে ও ভিডিও রিচ থাকে। যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, না করে কেউ যাবেন না। দেখছেন আর একজন আসে একটা লাইক দিছে দিয়ে চলে গেছে, কমেন্ট করে নাই। তো যা মানুষ আইব, যার ভালো লাগবো লাইক করবো, কমেন্ট করবো, যার ভালো লাগতো না ভিডিও লাইভ দেখবো, দেখে যাইব গিয়ে। কথা হচ্ছে তো চাই, এটাও লাইভের সিস্টেম ওরকম। কোনো কোনো সময় আছে মারতে মারতে হুশ বুদ্ধি ঠেড়ো হয়ে যায় খালি কমেন্ট করতে করতে। কোনো সময় কোনো কোনো সময় আছে নাই মানুষ নাই। যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। কমেন্ট না করে কেউ যাবেন না প্লিজ, সবাই কমেন্ট করে যাবেন। চাচা কত সময় ঘুরি গাড়ি আইতে পারো, ঘুরি গাড়ি কত সময় বাদে বাদে আইও, আইয়া দেখিও মানুষ আসেননি।
বাবা মা শুনতেছে লাইক।
যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন এবং একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন।
চাচা বুঝছো নাকি তা কইছি, তুমি গুলি গাড়ি যাও অন্য বাদি ভিডিও টিডিও দেখি আও, যে সময় দেখবা মানুষ বেশ আছেন ওই সময় ইয়া কমেন্ট আরম্ভ করবা। দেখবা দু তিনজন আছেন ওই সময় ইয়া কমেন্ট করিয়া। এক জায়গাত থাকতে তো বুড়া লাগে বুধ ভাইয়া, ভিডিও টিডিও দেখি আও। আর যদি খেয়াল থাকে বাতি জাল লগে না থাকতে কত সময় তে থাকতাই আজান ওর মিউট করিলি। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক কমেন্ট না করে কেউ কিন্তু যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভাই কমেন্ট আইছে না এর লাগিয়া আমি মানে দেখছি না, ও মাত্র তোমার কমেন্ট আইয়া একটু জমা হইতে আর কি একটু সময় লাগে, বুঝছেন হাসান ভাই? কমেন্ট আইতে সময় একটু সময় লাগে, কমেন্ট করতেও কমেন্ট আয় না, কমেন্ট করতে একটু সময় নেয়, এরপরে কমেন্টটা আইয়া শুরু করে। কথা হচ্ছে আমি কথা হচ্ছে হয় হয় হাসান আইসে আমার কাছে। হাসানে আইয়া ইনো কমেন্ট না পড়ায় ফোন দিছি, কথা হচ্ছে স্যার। এখন কমেন্ট আইছে না, বেটার কমেন্ট শো করছে না, আমি যে ইয়ে করতাম বেটার কমেন্ট শো করছিল না, আর কমেন্ট শো করতে একটু সময় লাগি যায়। চাচা উড়া দুরা আন্দু দুন্দু কমেন্ট কয়টা কর মাসুম চা। হাসান ভাই উড়া দুরা কমেন্ট কয়টা করো।
ওরা দুরা কমেন্ট করলে রিচ আইব। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন। বুঝি না কমেন্ট আয় না নাকি, তাই আমি বুঝি না। ও আচ্ছা, হুজুরে চা পান খাইতরা বুঝছেন চাচাই, তাই কমেন্ট করবা পরে ইনশাআল্লাহ। আর আপনি কয়টা কমেন্ট করুক চাইন। হুজুর লাইক দিল না দিলে দিলাইও, আর দেওতে তো দিলাইছো। এই দুনিয়ার সবারই তো আছে ক্ষুধার জ্বালা।